এখন দেখবেন P Bangla টিভির ভয়েস বুলেটিন।
ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের বাতি স্থাপনের কাজ খাতিরের ঠিকাদারকে দিতে দরপত্রের কারসাজির অভিযোগ উঠেছে। দরপত্র জমাদানের সময় শেষ হওয়া মাত্র 3 দিন আগে শর্ত বদলানো হয়। পরে দরপত্র জমার সময় বাড়ানো হয়। শর্ত বদলের ক্ষেত্রে কারিগরি কমিটির অনুমোদন দেওয়া হয়নি। ঢাকার রামপুরার সেতু থেকে কুড়িল মোড় বিশ্বরোড পর্যন্ত সড়কের অংশ বসানোর কাজের জন্য খুঁটি, সড়ক বাতি, স্মার্ট এলইডি ও অন্যান্য বৈদ্যুতিক সরঞ্জাম কিনতে গত 1 জুলাই এই দরপত্র ডাকা হয়েছিল। দরপত্রে সর্বনিম্ন দর আসে 7 কোটি 68 লাখ টাকা। যদিও ঢাকা ওয়াসার অর্থায়নে এই কাজের প্রাক্কলিত ব্যয় ধরা হয় 9 কোটি টাকার বেশি। ডিএনসিসির প্রকৌশল বিভাগের বিদ্যুৎ শাখার নির্বাহী প্রকৌশলী সাইফুল ইসলাম যোগসাজশের অভিযোগ উঠেছে। সাইফুল ইসলাম বলেন, দরপত্রের শর্তে বড় কোনো পরিবর্তন হয়নি। কারিগরি কমিটির অনুমোদন ছাড়া এসব শর্তে পরিবর্তন আনা হলেও তাতে কর্তৃপক্ষের সম্মতি রয়েছে। ঠিকাদারের সঙ্গে খাতির যোগসাজশের অভিযোগ অস্বীকার করে সাইফুল ইসলাম বলেন, তিনি বলেন, দরপত্রের শর্ত পরিবর্তন না করলে প্রতিযোগিতা কম হতো, ডিএনসিসির খরচ বেড়ে যেত। এই কেনাকাটার দরপত্র জমা দেওয়ার শেষ দিন ছিল গত 29শে জুন। তবে 26শে জুন শর্ত পরিবর্তনের পর দরপত্র জমা দেওয়ার সময় বাড়িয়ে 10শে জুলাই নির্ধারণ করা হয়। দুটি ঠিকাদারি প্রতিষ্ঠানের দরপত্র জমা দেওয়া হয়। এজেপি দর দেয় 7 কোটি 68 লাখ টাকা এবং এসএস রহমান ইন্টারন্যাশনাল দেয় 8 কোটি 7 লাখ টাকা।